আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম কিন্তু আপনাদের PURNIMA SAREE-তে। আমি ফয়সাল। আলহামদুলিল্লাহ ইন্ডিয়ান কিছু দামি দামি বুটিক্সের ড্রেসের নিউ শিপমেন্ট নিয়ে, যেটা আগামীকাল চলবে শোরুমে একটা বড় ধরনের অফার। যারা শুধু শোরুমে আসবেন তাদের জন্য এই স্পেশাল অফার। আর এই সুন্দর সুন্দর দামি দামি ইন্ডিয়ান এই বুটিক্সের ড্রেস, যেগুলো সম্পূর্ণ রয়েছে রিয়েলি স্টোন করা, এত সুন্দর ম্যাচিং সুতোর উপরে কাজ করা, গর্জিয়াস প্রত্যেকটা ড্রেস আপনারা আগামীকালকের জন্য পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকা। এই যে সুন্দর ইন্ডিয়ান এই যে বুটিক্সের ড্রেসগুলো এত অসাধারণ, একটা প্রিমিয়াম ফেব্রিক্সের উপরে আছে, সম্পূর্ণ ম্যাচিং সুতোর উপরে ফুল স্টোন ওয়ার্ক করা। আর এটার এটা এটা কিন্তু প্যান্টটা পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা সুন্দর জোস একটা প্যান্ট। আর দোপাট্টা দেখেন না, বিশাল বড় দোপাট্টা, ফুল গর্জিয়াস কাজ করে, এত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস আগামীকাল আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকা। এটা কিন্তু অনলাইনে হবে না, যারা শোরুমে আসবেন শুধু একমাত্র তাদের জন্য। এত সুন্দর গর্জিয়াস, এতটা জোস, এতটা গ্যাটাফুল, এত দামি ড্রেস এত সস্তায় একমাত্র আপনাদেরকে PURNIMA SAREE দিচ্ছে। জাহিদ ভাই দিচ্ছে একটা স্পেশাল অফার প্রাইজে প্রত্যেকটা এই ইন্ডিয়ান এই বুটিক্সের এই ড্রেসগুলো যারা পার্টি সেমিনারের জন্য একটু এক্সক্লুসিভ ড্রেস সংগ্রহ করতে চাচ্ছেন, এই দামি দামি ড্রেসগুলো কনফার্ম করে দেবেন, কোনোভাবে কিন্তু মিস করবেন না। ওরে মাশাআল্লাহ, দেখেন এটা রয়েছে কলিজা ম্যারুন কালারের মধ্যে, খুবই একটা বেটার ড্রেস। আর এত সস্তা, এত ভালো মানের, এত সুন্দর ড্রেস দেখেন, সম্পূর্ণ gold copper hundred percent real stone work করা, এতটা দামি দামি ড্রেস এত রিজনেবল প্রাইসে, যেটা একমাত্র আপনাদেরকে PURNIMA SAREE দিচ্ছে। ওরে সর্বনাশ, বাদ দেওয়ার মধ্যে কোনো অপশন নেই। যার যেটা ভালো লাগে ঝটপট করে আপনারা অনলাইনে পারচেস সরি অনলাইনে সংগ্রহ করতে পারবেন না, সরাসরি শোরুমে আসতে হবে। যারা শোরুমে আসবেন তাদের জন্য এই অফার। এটার ফ্রি সাইজ মানে এনি গ্রোথ পাবেন, প্লাস এগুলো লং একটা ড্রেস, সম্পূর্ণ ম্যাচিং, যেটা একবারে প্রিমিয়াম সুতোর উপরে কাজ করা, খানদানি একটা print plus full stone work করা। প্যান্টটা পাচ্ছেন মাশাআল্লাহ সেম এবং ম্যাচিং একটা দোপাট্টা অনেক গর্জিয়াস। আর এত দামি ড্রেস এত সস্তায় সাতশো টাকা, যেটা একমাত্র আপনাদেরকে PURNIMA SAREE দিচ্ছে। অসাধারণ, কোনটা বাদ দিবেন? বাদ দেওয়ার মতো কোনো অপশন নেই। এটা ইতিহাসে এই প্রথম এত সুন্দর, এত দামি, এত গর্জিয়াস ড্রেস, যেটা একমাত্র আপনাদেরকে জাহিদ ভাই দিয়ে দিচ্ছে, PURNIMA SAREE দিয়ে দিচ্ছে। মাশাআল্লাহ, ওরে সর্বনাশ, কি এগুলো, কত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস। আর এত ভালো মানের কালেকশন যদি সাতশো টাকায় পান তাহলে আর কি লাগে। তো দেরি না করে ঝটপট করে আপনারা শোরুমে চলে আসবেন। আগামীকাল সকাল দশটা থেকে আমাদের এই মেলা স্টার্ট হবে। এটা হচ্ছে প্রিমিয়াম একটা মেরুন কালার, এত সুন্দর ড্রেস, এত ভালো মানের ড্রেস, যেগুলো ফুল গর্জিয়াস কাজ করা, প্লাস রয়েছে প্রিমিয়াম একবারে প্রিন্ট করা, প্লাস রয়েছে স্টোন ওয়ার্ক করা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কতটা আপডেট ড্রেস। আর এগুলো প্রত্যেকটা প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র সেভেন হান্ড্রেড টাকায়, সাতশো টাকায়। স্লিভস আলাদা, প্যান্ট আলাদা, প্লাস ব্যাক সাইড আলাদা পেয়ে যাচ্ছেন। প্যান্টের কাপড়টা খুব ভালো মানের এবং দোপাট্টাটা অনেক সুন্দর জোস। তো চলুন আদার্স কালারগুলো দেখে নিই।
মাস্টার্ড গোল্ড কালার, সম্পূর্ণ গর্জিয়াস, মাত্র সাতশো টাকা। এটা রয়েছে সুন্দর একটা গ্রিন, ডিপ গ্রিন কালার, এটার প্রাইসও সাতশো টাকা পেয়ে যাচ্ছেন। ওরে সর্বনাশ, সাতশো টাকা এত দামি ড্রেস, অসাধারণ ড্রেস, কালেকশনগুলো দেখেন না, হ্যাঁ বেশ সুন্দর। তো ইনশাল্লাহ আগামীকাল সকাল সকাল চলে আসুন না আপনাদের নূর ম্যানশন মার্কেটের চারতলা জাহিদদের PURNIMA SAREE-তে। প্রত্যেকটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র সেভেন হান্ড্রেড টাকা। ইনশাল্লাহ চলে আসবেন। আল্লাহ হাফেজ।